নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার আসলাম আপনাদের সামনে নিত্য নতুন কিছু ভালো বই নিয়ে। ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। আপনারা তো জানেন, যখন যে বইগুলো আমার পছন্দ সেগুলো, অর্থাৎ সেই বইগুলো আপনাদের সামনে দেখাতে চাই, যাতে আপনারা সঠিক বই পেয়ে ভালোভাবে কাজ করতে পারেন। তাই আমি বহুদিন ধরে এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। দূর দূরান্তরে যারা থাকেন, দেশের বাইরে যারা থাকেন, তাদেরকেও আমি বই পাঠিয়ে থাকি। ঘরে বসে খুব সহজেই বই পেয়ে যাবেন, তার ব্যবস্থা আমি রেখেছি। আজকের শুরু করব বিবাহ বিষয় নিয়ে একটি বই। আমরা অনেক সময় অনেকেই চিন্তার মধ্যে থাকি যে শূদ্রের বিবাহ ক্ষেত্রে স্বস্তিবাচন কী হবে, সংকল্পটা কেমন হবে, আভ্যুদয়িক কেমন হবে, ক্রম অনুযায়ী রাতের বিবাহ কোনটার পর কোনটা করব, এই নিয়ে এখনও অনেকের ভেতরেই দুশ্চিন্তা আছে। আমরা অনেকেই অনেক বই ব্যবহার করে থাকি, সেটা আপনারাও জানেন, আমিও জানি। কিন্তু এখনও অনেক পুরোহিত বন্ধু আমাকে ফোন করেন যে আমি বই দেখেও বুঝতে পারছি না কিভাবে বিয়ের কাজটা সম্পন্ন করব। এরকম প্রচুর পুরোহিত বন্ধু আমাকে ফোন করেন, কোনটার পর কোনটা করব। আপনারা যে সমস্ত বইগুলো দেখেন সেই সমস্ত বই বারবার পড়েও আপনারা বুঝতে পারেন না, কিন্তু আমি এমন একটা বই দেখাবো যেটা তিরিশ কপি আনার পরেই নিঃশেষিত হয়েছে। অসাধারণ বই। আমি অনেক রেফারেন্স বই ঘাঁটি, অনেক রাইটারের বিবাহ বিষয় নিয়ে বই আছে, কিন্তু এরকম সুন্দর বই এই প্রথম। বইটির নাম হচ্ছে শূদ্রের বিবাহ পদ্ধতি। শূদ্রের বিবাহ পদ্ধতি। এই বইটায় কি আছে?
বড় প্রিন্টগুলো খুব বড়, দেখবেন প্রিন্টগুলো এরকম, এবং এক একটা পাতায় যে মন্ত্রগুলো বলা রয়েছে খুব সহজেই বুঝতে পারবেন এবং বোঝানো হয়েছে, এবং ক্রম অনুযায়ী কোনটার পর কোনটা করবেন সুন্দরভাবে এই বইটাতে বোঝানো আছে। তাছাড়া এখানে কোনো অনেক বইতে দেখা যায় যে এত ছোট লেখা, একটার গায়ে একটা, কোনো মতে বিশেষ করে যারা নবাগত পুরোহিত বন্ধু আছেন, কোনো কারণে পাতা যদি উল্টিয়েও যায়, পরবর্তী সময় আপনাদের খুঁজে পেতে খুবই অসুবিধা হয় যে কোথায় শেষ করলেন, কোথা থেকে আবার ধরবেন। এই বিষয়গুলো কিন্তু এই বইটার মধ্যে নেই। ভারী সুন্দর বাঁধানো বই। বইয়ের নাম হচ্ছে শূদ্রের বিবাহ পদ্ধতি। শূদ্রের বিবাহ বিষয় নিয়ে বলছি যে সিঁদুর দান, তার মন্ত্র, পূর্ণাঙ্গ মন্ত্র দেওয়া রয়েছে, এবং তার সঙ্গে দেওয়া রয়েছে আশীর্বাদী মন্ত্র, লাজহোমের বিষয়টি দেওয়া রয়েছে, পানি গ্রহণের বিষয়টি দেওয়া রয়েছে, সপ্তপদী গমন বিষয় নিয়ে দেওয়া রয়েছে। শুধুমাত্র শূদ্রের বিবাহেতে আমরা তো শাস্ত্রে পাই যে ব্রাহ্মণ ব্যতীত আর সবাই শূদ্র, তাই সুতরাং সেই ক্ষেত্রে যদি এই বইটা হাতে পেয়ে যান, আশা করি আপনারা আমাকে অন্তত ফোন করে বলতে বাধ্য থাকবেন, এটা আমার চ্যালেঞ্জ। এত সুন্দর বই, বারবার পড়তে ইচ্ছা করবে বইটা, শূদ্রের বিবাহ। আমি আগেই বলেছি যে বইটা এখন আছে সেই বইটা কিন্তু আগামী দিনে থাকে না, আউট অফ প্রিন্ট, কবে আবার ছাপা হবে জানি না, কেননা আমি নিয়মিত মার্কেটে যাই। এই বইটি যত তাড়াতাড়ি সম্ভব সংগ্রহ করে নিন, একবার নিন, তাহলেই বুঝতে পারবেন যে আমি সঠিক বলেছি না বেঠিক বলেছি। দেখুন, এইটি এক রাইটারের, আরেকটি শূদ্রের বিবাহ পদ্ধতি, এটি আবার আরেক রাইটারের। এত সুন্দর জিনিস কিভাবে দেওয়া রয়েছে সে বলে আমি বোঝাতে পারবো না। পরস্পর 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 এই বইটাতে শূদ্রের বিবাহ কমপ্লিট। নান্দিমুখ থেকে শুরু করে বিবাহের ফর্দমালা থেকে শুরু করে কটা কুশের ব্রাহ্মণ লাগবে থেকে শুরু করে ব্রাহ্মণের আসন কটা হবে, কলাপেটোর ডোঙা কটা কাটতে হবে, পবিত্র কটা লাগবে, কুশাঙ্গুরীয় কটা লাগবে, সমস্ত কিছু, কার কার পুজো করবেন, কার কার ভোজ্য সাজাবেন, মানে টোটাল বিষয়টি, এবং কিভাবে নান্দিমুখ শ্রাদ্ধক্রিয়া সাজাবেন বিষয়টি নিয়ে আলোচনা করা রয়েছে। এবং এত সুন্দর বই আমি এর আগে দেখিনি, জানি না আপনারা দেখেছেন কিনা। আমি মনে করি এখনকার যারা বিভিন্ন বিষয় নিয়ে লিখছেন, আমি মনে করি আগেকার দিনে যারা ছিলেন তার থেকে অনেক বেটার, বিশেষ করে নবাগত পুরোহিত বন্ধুদের কাছে, বিশেষ করে যারা খুবই দুর্বল এই পূজা অর্চনার ব্যাপারে। এখনকার যারা রাইটার আছেন তাদের বইগুলো খুব সহজ থেকে সহজতর, আপনারা হাতে পেলে তখন বুঝতে পারবেন। আমি দুটো বই দেখালাম, দুটো দুটি আলাদা আলাদা লেখকের, দুটোই হচ্ছে শূদ্রের বিবাহ পদ্ধতি। যত তাড়াতাড়ি সম্ভব সংগ্রহ করে নিতে পারেন। হোয়াটসঅ্যাপে আপনি আপনার ঠিকানাটা দেবেন, ঠিকানা দেওয়ার পরে বইটার নাম লিখবেন, আমি দাম বলে দেবো। তারপর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে তাতে আপনি ফোনপে অথবা গুগল পেতে আপনি আমাকে টাকাটা পাঠিয়ে দিতে পারবেন, খুব সহজেই আপনার বাড়িতে পৌঁছে যাবে। আসুন এবার হচ্ছে অশোক বন্দ্যোপাধ্যায় পুরাণ ইতিহাস পরিচয়। যে পুরাণ, বেদ পুরাণ উপনিষদ নিয়েই আমাদের চর্চা, উনি এক জায়গায় নিয়ে এসছেন পুরাণ ইতিহাস পরিচয় অশোক বন্দ্যোপাধ্যায়ের। বোর্ড বাঁধানো বই, দারুণ বই এনেছেন, এটি কালেকশন করতে পারেন। আরেকটি আছে, এটা যদি বা আগে দেখিয়েছি, ত্রিবেদীয় ক্রিয়াকাণ্ড পদ্ধতি, ত্রিবেদীয় ক্রিয়াকাণ্ড পদ্ধতি। আরেকটি হচ্ছে, বইটা আগেও দেখিয়েছিলাম, শ্রী শ্রী বিষ্ণুর সহস্রনাম। দেখবেন অনেক জায়গায় সে বাস্তুযাগ করাতে যান কি বিশেষজ্ঞ করাতে যান কি অন্যান্য অনুষ্ঠান করাতে যান, সেখানে দেখবেন বিষ্ণুর সহস্রনাম পাঠ করানো হয়। এই বইটা সংগ্রহ করতে পারেন। আরেকটি আছে বৃহৎ তন্ত্রোক্ত ক্রিয়াকাণ্ড বারিধি, বৃহৎ তন্ত্রোক্ত ক্রিয়াকাণ্ড বারিধি, বোর্ড বাঁধানো বই, দারুণ বই, দারুণ বই। আরেকটি আছে নিত্য জপ পূজা মন্ত্রমালা ও বীজ মন্ত্র, এটা সংগ্রহ করতে পারেন, কাজে আসবে। এটা হচ্ছে লিঙ্গার্চনম তন্ত্রম, লিঙ্গার্চন তন্ত্রম, এইটি খুব সুন্দর বই, সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে শনি পুজো তো এতদিন অনেক রাইটার ব্যবহার করেছেন, ছোট সেটা পাতলা বই, কাগজ ভালো না, প্রিন্ট ভালো না, ছোট ছোট লেখা। শনি পুজো যখন সন্ধ্যাবেলা করতে যাবেন, পর্যাপ্ত আলোর ব্যবস্থা না থাকলে তখন আপনার পাঁচালিটাও পড়তে অসুবিধা হয়, পুজোটা করতে অসুবিধা হয়। তার জন্য এই বইটা সংগ্রহ করে নিতে পারেন, অশোকবাবুর বই শনিব্রত পূজা পদ্ধতি, সম্পূর্ণ পরস্পর দেওয়া রয়েছে। অনেক অনেকে দেখবেন পাঁচালি নিয়ে যান, পাঁচালির মধ্যে যেটুকু ধ্যান প্রণাম থাকে সেটুকু দিয়ে কাজ সেরে চলে আসেন, কিন্তু এইটা কিন্তু যদি আপনি ইচ্ছা করেন যে ষোড়শোপচারে পুজো করব, দশোপচারে পুজো করব, এই বইটি ব্যবহার করে নিতে পারেন।
এইটি হচ্ছে শ্যামা পূজা ও সস্তায়ন, নতুনত্ব আছে বইটা, দারুণ বই, মোটা বই, শ্যামা পূজা ও সস্তায়ন। এইটা খুব সুন্দর বই, সুন্দর বই, মানে না আপনারা হাতে না পেলে বুঝতে পারবেন না। আরেকটি বই আছে শ্রী শ্রী কৃষ্ণার্চন চন্দ্রিকা, শ্রী শ্রী কৃষ্ণার্চন চন্দ্রিকা। এখানে আপনার কি রয়েছে, পুরস্চরণ বিধি থেকে শুরু করে রাস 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 উৎসব কৃত্য, রাস পুজোর বিষয়টি দেওয়া রয়েছে, পূর্ণাঙ্গ পুজো, জন্মাষ্টমীর পুজোর বিষয় নিয়ে দেওয়া রয়েছে। কতগুলো দেখুন বিষয় নিয়ে, এগুলো পরস্পর পূজা পদ্ধতি, যন্ত্র ইত্যাদি বিষয় এখানে দেওয়া রয়েছে। সব কিছু একটা পূজা করতে গেলে যা যা দরকার হয় পূর্ণাঙ্গ পূজাটাই এর মধ্যে রয়েছে। শ্রী শ্রী কৃষ্ণার্চন চন্দ্রিকা। দেখুন এটা হচ্ছে, আমরা তো পুজোর ক্ষেত্রে ভোগ আরতি তো আমাদের একটা কম্পালসারি, বৃহৎ ভোগ বৃহৎ ভোগ ও আরতিমালা এই বইটি সংগ্রহ করতে পারেন, খুব ভালো বই। যত রকম ভোগ আরতি গান এই বইটায় দেওয়া রয়েছে। এটা হচ্ছে মহাবীর, এখন তো চারিদিকে সংকটমোচনের পুজো হচ্ছে, তা এইটা পূর্ণাঙ্গ একটা পূজা পদ্ধতি, পূর্ণাঙ্গ পূজা সংকটমোচনের, এটি অশোকবাবুর লেখা। আরেকটি বই হচ্ছে প্রচলিত দ্বাদশ ব্রতমালা সমগ্র। আমাদের হিন্দু ধর্মের যত ধরুন বিপত্তারিণী ব্রত পূজা, সত্যনারায়ণ ব্রত ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এটা রামনবমী ব্রত থেকে শুরু করে শিবরাত্রি ব্রত কথা থেকে শুরু করে ব্রত পূজা সব কিছু আছে এই বইটার মধ্যে। খুব ভালো বই, সংগ্রহ করতে পারেন, প্রচলিত দ্বাদশ ব্রতমালা সমগ্র। এই দেখুন ত্রিপুরা সুন্দরী পূজা পদ্ধতি, অনেকে সময় মতো পান না বই হাত হাতের কাছে, এবং ত্রিপুরা সুন্দরীর যন্ত্র আঁকা রয়েছে, ত্রিপুরা সুন্দরী পূজা পদ্ধতি, এই বইটি সংগ্রহ করতে পারেন। খুব ভালো বই, খুব ভালো বই, রেখে দিলে একদিন কাজে লাগবে। যখন আপনি মনে করছেন কিনবেন, সেই সময় দেখা গেল এই বইটি কোনো হদিশ নেই, সে পাবলিশার্সই উঠে গেছে, বা এখন এমন বহু প্রকাশনা সংস্থা উঠে গেছে এরকম। এরপরে আসছি, আগের দিন দেখেছি বৃহৎ তন্ত্রোক্ত কালিকা পূজা পদ্ধতি, বৃহৎ তন্ত্রোক্ত কালিকা পূজা পদ্ধতি। দেখুন পাতা দেখুন, তেমন প্রিন্ট তেমন অক্ষরগুলো খুব বড় বড় করে, রাত্রে কোনো অসুবিধা করবে না, যেটা আমি সবার আগে বুঝবো। পরস্পর বইটা খুব সুন্দর বই, বৃহৎ তন্ত্রোক্ত কালী পূজা পদ্ধতি। দেখুন এই আরেকটি বই, হিন্দু সনাতন ধর্মের জানা ও না জানা কথা, অনেক জানা অজানা কথা আছে হিন্দু ধর্মের, যেটা আমরা জানি না। এই বইটি বাঁধানো বই, বিভিন্ন প্রশ্নোত্তরের মধ্যে দিয়ে এই বইটি কমপ্লিট হয়েছে। এখানে কি নেই কি নেই, আপনি যেটা চাইছেন সেইটাই এই বইতে আছে। আপনি যা যা চাইছেন সেটাই এই বইতে আছে। একবার বইটা কালেকশন করতে পারেন। এটার খণ্ড আছে, তিনটে খণ্ড আছে। এ দেখুন আরেকটা, হিন্দু সনা হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, এটি সংগ্রহ করতে পারেন। বাঁধানো বই, খুব সুন্দর বই। আরেকটি বইটা যেটা আছে সেটা হচ্ছে রক্ষা কালিকার্চন কৌমুদী। এখন তো গ্রাম বাংলায় শনি মঙ্গলবার হলেই রক্ষা কালী পূজা হয়ে থাকে, অমাবস্যাতে হয়ে থাকে। এই রক্ষা কালিকা পূজা যারা করেন অনেক বেশি, তারা এই বইটি সংগ্রহ করতে পারেন, খুব সুন্দর বই। আরেকটি বই হচ্ছে আপনার মুহূর্ত চিন্তামণি। মুহূর্ত চিন্তামণি, এটা অনেক কিছু নির্দেশ দেওয়া রয়েছে, ব্যবস্থা সম্বলিত বই, কোথায় কোন কাজটা কি হওয়া উচিত, কেমন হওয়া উচিত, সমস্ত বিধিবিধান সম্বলিত এই বইটি মুহূর্ত চিন্তামণি। আরেকটি আছে গায়ত্রী পঞ্চাঙ্গ। গায়ত্রী পঞ্চাঙ্গ দেখুন, এই আজকের ভিডিওতে যে সমস্ত বইগুলো দেখাচ্ছি সেই সমস্ত বইগুলো কিন্তু আমি আগের ভিডিওগুলোতে কিন্তু দেখাইনি, হয়তো দু একটা বই দেখাচ্ছি, কিন্তু আমি চেষ্টা করি নিত্য নতুন বই দেখাবার। এই গায়ত্রী পঞ্চাঙ্গ, সুরেন্দ্রনাথ ভট্টাচার্যের লেখা গায়ত্রী পঞ্চাঙ্গ, এই বইটি সংগ্রহ করতে পারেন, দাম মাত্র একশো চল্লিশ টাকা। এইটা হচ্ছে স্তব কবচমালা ও ধ্যানমালা। স্তব কবচমালা ও ধ্যানমালা, এই বইটা যত দেবদেবীর পূজা, স্তব কবচাদি, স্তোত্র, ধ্যান সব এইটার মধ্যে পাবেন। স্তব কবচমালা ও ধ্যানমালা বইটি সংগ্রহ করতে পারেন। আরেকটি বলবো, পঞ্জিকা তো আমরা বেণীমাধব শীল, মদন গুপ্ত, পিএম বাগচি, বিশুদ্ধ সিদ্ধান্ত, দৃকসিদ্ধ, গুপ্ত প্রেস, এ সমস্ত পঞ্জিকা বাজারে আছে, আমরা জানি। একটা পূর্ণচন্দ্র পঞ্জিকা ও ডাইরেক্টরি। এই পঞ্জিকার বিশেষত্ব হচ্ছে, এই পঞ্জিকা যদি আপনি একবার নিয়ে বসেন, মনে হবে সময় পেলেই পঞ্জিকাটা খুলি, এত কিছু রয়েছে জানবার এর ভেতরে, এত কিছু রয়েছে জানবার। এই বইটি সংগ্রহ করতে পারেন, দুশো টাকা দাম। পূর্ণচন্দ্র পঞ্জিকা ও ডাইরেক্টরি, টাইম টেবিলগুলো আপনার বেণীমাধব শীলের সঙ্গেই ট্যালি করে, মদন গুপ্তের সঙ্গেই করে, পিএম বাগচি ডাইরেক্টরির সঙ্গে ট্যালি করে। খুব ভালো পঞ্জিকা, আপনারা সংগ্রহ করতে পারেন।
এটা তো আমি আগেই বলেছি, এটা তো পিএম বাগচি পঞ্জিকা, এটাও নিতে পারেন। তাছাড়া মদন গুপ্ত বেণীমাধব শীলের পঞ্জিকাও আছে। দোকানে যে দামে কেনেন তার থেকে আমার কাছে কিছু কম পড়বে পঞ্জিকা। যে সমস্ত দুষ্প্রাপ্য বইগুলো, যে সমস্ত বইগুলো আপনাদের কাছে খুব প্রয়োজনীয়, অন্তত সেই বইগুলি দেখালাম। যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন, এটা কিন্তু ভুল করবেন না। পারলে অন্যকে শেয়ার করুন, তারাও যাতে সংগ্রহ করতে পারে। বই আমার কাছেই পাবেন, বিভিন্ন জায়গায়, কলকাতা, কলকাতার বাইরে, বিভিন্ন রাজ্যে এবং দেশের বাইরে আমি বই পাঠানোর বন্দোবস্ত করে থাকি। বহুদিন ধরেই আমার বই কুরিয়ারের মাধ্যমে বিভিন্ন জায়গায় যাচ্ছে। আপনারা সুযোগ পেলেই যত তাড়াতাড়ি সম্ভব বই সংগ্রহ করে নিতে পারেন। আজ এইটুকুই কথা বলে আমি শেষ করছি। এতক্ষণ যারা আমার ভিডিও দেখছিলেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। নমস্কার।